আসলে হাসীল টা কিন্তুু এটা শরীয়ত-সম্মত না, এটা একটা এই যারা ক্রেতা তাদেরকে জুলুম করা হয়। এখন বিক্রেতারাও বিক্রি করবে কোথায় জন্য নিয়ে আসে, এটা তো যদি হাট নির্দিষ্ট না করতে হলে যে কোনো স্থানে রাখতো, জমা করতো, সেখান থেকে বিক্রি করতো। এটা তো পাকিস্তান কিন্তু এরকম ছিল, হাট তো ছিল, হাটে কেউ নিত, অনেকে আর নাইলে কোনো রাস্তার মোড়ে রাখতো গরু ছাগল। এইখানে যেমন মালিবাগ মোড়ে, তারপরে যে মৌচাকের এখানে একটা এখন তো মনে হয় বাড়ি ঘর হয়ে গেছে, ওখানে খালি জায়গা ছিল, ওখানে গরু ছাগল উঠতো। এখানে তো মানুষ কিনতো, এখানে কারো কোনো চুচারা ছিল না। তারপর হাটে তো যাইতে অনেকে, আবার অনেকে হাটে যেত না, ওইখান থেকে কিনে নিয়ে যেত। এটা যে ইচ্ছা হাটে জায়গার যে কোনো রাখতো সুবিধা, এখন তো গেলে দেয় না ওরা করতে, কারণ এটা তো একটা মুসলমানের হক। আসলে এগুলি তো ওই যদি শরীয়ত অনুযায়ী বিয়ে করা হয় তাহলে প্রত্যেক ঈদগাহের পাশে বা যেখানে নামাজ হয় সেখানে গরুর হাট বসানো উচিত, তাহলে মুসল্লিরা নামাজ পড়ে গরু নিতে পারবে। এখন তো সেই ব্যবস্থা নাই, আগে তো ব্যবস্থা ছিল। এখন তো এই সরকারগুলি তো আর দিনদার না। আগে পাকিস্তান আমলে মানুষ যাই হোক কম বেশি কিছু দিনদার ছিল, আবার এত গণবাড়ি গড়া ছিল না, অনেক ফাঁকা ফাঁকা ছিল, অনেক জায়গায় রাস্তাঘাটে খালি ছিল, তো ওইখানে গরু ছাগল উঠতো, ওখান থেকে মানুষ কিনতে পারত। মোড়ে মোড়ে বা কোনো চৌরাস্তার মধ্যে আশেপাশে অনেক জায়গা খোলা ছিল, ওখানে হয়তো হাটেও যেত মানুষ। এখন যেমন অনেক হাট বসে, আগে আসলে ওইরকম ভাবে হাট বসতো না, ওই অনেক মহল্লায় মহল্লায় হাট, তো ওখান থেকে মানুষ কিনতে পারতো, ওখান থেকে আর কোনো হাসিল দিতে হইতো না, কোনো হাসিল টাসিল ছিল। ওই হাটে গেলে হাসিল, যেমন গাবতলী হাটটা আগের থেকে নির্দিষ্ট, ওখানে গেলে একটা খরচ দিতে হয়। কিন্তু এছাড়া যদি আগে রাস্তাঘাট থেকে কিনতো তাহলে ওখান থেকে পয়সা দিতে হয় না তো। এখন তো ওগুলি সরকার নিষিদ্ধ করার কারণে নির্দিষ্ট হাটে যাইতে হয় গরুগুলি, ওখানে পয়সা খরচ করতে হয়, হাসিল দিতে হয়। এগুলি তো আমরা বলছিলাম এগুলি রিট করার জন্য, এটা বাতিল করার জন্য হাসিলটা। এটা সরকারের দায়িত্ব হবে, সরকারি হাটগুলি বসাবে, হাটের ব্যবস্থা। এটা তো মুসলমানের জন্য, এরা এরা করে খেলার জন্য স্টেডিয়াম করে, এটা তো মুসলমানের দরকার নাই। মুসলমান প্রত্যেকটা দেশে মসজিদ একটা দরকার আছে, ঠিক গরুর হাটেরও দরকার আছে। প্রত্যেক মসজিদের পাশে গরুর হাটের জন্য জায়গা রাখা উচিত। ঈদগার জন্য যেমন ঈদের ময়দান রাখা দরকার, ঠিক সেরকম পাশে গরুর হাটের জায়গা রাখা দরকার, যাতে ওখানে হাট বসলে গরু ছাগলের মানুষ কিনতে পারে।
মসজিদে যেমন প্রয়োজন, ঈদের ঈদগাহ দরকার, ঠিক গরুর হাটেরও দরকার। মুসলমানদের তো খেলার ময়দানের দরকার নাই, খেলার ময়দান বানায়, খেলার ময়দানে কোনো প্রয়োজন নাই, গরুর হাটের প্রয়োজন আছে। এটা তো মুসলমানদের প্রথম যুগের থেকে ছিল, ঈদগাহ ছিল আলাদা সব জায়গায়, মসজিদের পাশে এখানে অনেক বড় খোলা মাঠ থাকতো, ওখানে গরু ছাগল উঠতো, ওখান থেকে মানুষ কিনতো। এখন তো সেই ব্যবস্থাগুলি নাই, এখন মুসলমান এগুলি জানেও না, আর এই সমস্ত বিষয়গুলি তো কোনো আলাপ আলোচনা নাই, জানবে কোত্থেকে? কিন্তু আলোচনা করা দরকার, অনেক লেখালেখি করা দরকার যে এই সময় হাসিল এটা ঠিক না, এইভাবে হাট বসানো ঠিক না, এটা সরকারের দায়িত্ব। আর যদি কোনো মহল্লায় জায়গা থাকে, এটা তো এখন তো প্রায় খুঁজলে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অনেক মাঠ থাকে, ওখানেই তো বসতে পারে। যদি প্রত্যেক জায়গায় বসে তাহলে তো আর অত বড় হাটের প্রয়োজন হয় না, এলাকা ভিত্তিক হয়ে গেল, তাহলে এলাকার থেকে এলাকার লোকেরা কিনতে পারে, আর তার ইচ্ছে হলে সে দূর থেকে কিনতে পারবে, সমস্যাটা কোথায়? কিন্তু সেটা তো ব্যবস্থা করে না, এটা তো সরকারের দায়িত্ব ছিল। তখন শরীয়তের মাসালা তো জানে না। হাদিস আছে না, কানান ইয়াজবাহু ইয়ানহরু বিল মুসাল্লা, নূরে মুজাসসাম হাবিল উনি ঈদগাহের মধ্যেই জব করতেন, নহর করতেন, কারণ ঈদগাহের পাশেই হাট, অন্তে কিনে হেনে জব করতেন। তাহলে ওটি তো সুন্নত। তাহলে যতগুলি ঈদগাহ আছে, ঈদগাহ তো প্রত্যেক এলাকায়, এখন তো যতগুলি মসজিদ আছে মুসল্লি তার চেয়ে বেশি, সব মুসল্লি গেলে মসজিদ জায়গা হবে না। তাহলে ওইরকম মসজিদের জায়গা দরকার ছিল, ঈদগাহের জন্য দরকার ছিল, তার পাশে আবার কোরবানি হাটের প্রয়োজন। এখন তো মানুষ এটা বলেই না, হাটটা যে ফরজ, হাটটা যেমন ঈদের মসজিদ যেমন রাখা ফরজ নামাজের জন্য, ঈদগাহ ময়দানটা ফরজ, ঠিক হাটটাও ফরজ। মানে কোরবানি দিবে করতে তার এই ওয়াজিবটা তো সে আদায় করতে পারবে না। ওয়াজিবের জন্য যে কাজ করলে ওয়াজিব হয়, ফরজের জন্য ফরজ হয়। কিন্তু মানুষ বলা বলি করে না, কিন্তু বলা বলি করা উচিত, লেখালেখি করা উচিত ব্যাপক, তাইলে যদি এরা বুঝে। মানুষ তো এখন সব গাড়িউল্লার দিকে রুজ হয়েছে, এরা কামাই রোজগার করে, খায়, ঘুমায়, বাস একদিন মারা যায়। এরা তো শরীরও চিন্তা করে না, দিন ইসলামের চিন্তা করে না। আর এই যে খেলাধুলার জন্য খালি ময়দান তৈরি করে, এটা তো কোনো প্রয়োজন নাই। খেলাধুলো তো মুসলমান জন্য জায়েজ নাই, ওইগুলোর সব গরুর হাট বানায় দাও, তাইলে তো হয়ে যায়। আর যে কোনো মসজিদ করলে যেটা এখন হয়তো মহল্লায় করে সেখানে জায়গা নাই, ঠিক আছে, তবে সরকারিভাবে করলে ওখানে অবশ্যই ঈদগাহ রাখা উচিত এবং গরুর হাটের জায়গা রাখা উচিত।
এটা ওই সরকারিভাবে ওইভাবে পরিকল্পনা করা উচিত ছিল, কিন্তু সে পরিকল্পনা কেউ করে নাই। এখনো তো গ্রাম দেশে এরকম আছে যে ঈদের নামাজ মসজিদের পাশে হয়তো ঈদের নামাজ জায়গা আছে, আর খোলা জায়গা থাকে, সেখানে হাট বসাইতে পারে। এই তো আসলে পরিকল্পনা করে করা উচিত ছিল। একটা শহর যে নির্মাণ করতে হবে, শহরের পরিকল্পনাটা ঠিক মতো করতে হবে। এটা হয়তো ফারুক আজম উনি এইভাবে করতেন। উনি তো শহর করতেন, শহর করলে মসজিদ করলে, এখন তো মসজিদের মধ্যে ইস্তেঞ্জাখানা থাকে একটা, উনি মসজিদ করতেন ইস্তেঞ্জাখানা, একটা মসজিদের মধ্যে একশো দুশো ইস্তেঞ্জাখানা করতেন, অনেক করতেন। আবার সেখানে শুধু ইস্তেঞ্জাখানা না, হাম্মামখানা, গোসলখানাও করতেন। আবার সাথে বিশ্রামের ব্যবস্থা থাকতো, আবার এর মধ্যে খোলা ময়দানও থাকতো, ঈদগাহ থাকতো। আবার এর পাশে উনি বাজারও করতেন কেনাকাটার জন্য। একদম পুরা শহরটাকে সাজাইয়া তারপরে করতেন। এখন কাফেরা কিন্তু ওখান থেকেই শিখছে। এই যে এটা তো মূর্খ, এটা তো জানতো না আগে, কিন্তু মুসলমানরা কিন্তু এটা এই জিনিসটা শিখতে পারে না। কাফেরা কিন্তু ঠিকই শিক্ষা নিছে।